আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
beautiful Islam BD online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম। সর্বপ্রথম মোহতরমের কাছে জানতে চাচ্ছি, তারাবির নামাজ চার রাকাতে পরে যেই দোয়া রয়েছে বা মোনাজাত রয়েছে, এই পদ্ধতিটা সহি কিনা quran ও হাদিসে এর আলোকে আলোচনা করলে ভালো হবে।
ধন্যবাদ। আজকের বিউটিফুল ইসলামের পক্ষ থেকে যে প্রোগ্রাম হয়েছে সে প্রোগ্রামের পর কে ধন্যবাদ জানাই। যে প্রশ্ন এসেছে তারাবি চার রাকাতের পর দোয়া বা মোনাজাত করার ব্যাপারে, এই ব্যাপারে শরীয়তের Fiqh ফতোয়ার স্পষ্ট কথা আছে যে চার রাকাতের পর যে তরবিহা করা হয় সেইখানে চুপ থাকতে পারবে, অথবা তসবিহ তাহলিল অথবা quran শরীফের তেলাওয়াত অথবা নফল নামাজ এবং এভাবেই করতে পারবে। এই প্রথা দুই হেরামের মধ্যে চালু আছে। বিশেষ করে মক্কা শরীফে চার রাকাতের পর তোয়াফ করার আওয়াজ আছে, আর মদিনা শরীফের মধ্যে চার রাকাতের পর আরও চার রাকাত নফল নিজে নিজে পড়ার ব্যবস্থা আছে, যার মধ্যে বাইহাকির কিতাবের রওয়ায়েতের মধ্যে আছে হযরত ফারুক আজম রাদিয়াল্লাহুর আমলে এইরকম চার রাকাতের নিয়ম চালু আছে মদিনা শরীফের মধ্যে। বাকি পৃথিবীর অন্যান্য জায়গার মধ্যে এই দোয়া এই মাসুরা পড়া হয়। সেই দোয়াটা হলো আমরা যেটা পড়ি, সুবহানা জিল মুলক ওয়াল মালাকুত, সুবহানা জিল ইজ্জতে ওয়াল আজমতে ওয়াল হাইবাতে ওয়াল কিবরিয়া ওয়াল জিবরুত, সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা, সুবহান কুদ্দুস রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটা এটা রওয়ায়েতের ভিত্তিতে সাবেত আছে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে ফেরেশতারা পরীক্ষা করার জন্য আসছিলেন, মানুষের ভেষ ধরে এই দোয়াটা পাঠ করছিলেন। তখন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম যেহেতু তিনি মুনিবের আশেক, Allah র আশেক, Allah র নামের যখন তসবিহ শুনেছেন তখন তার মধ্যে প্রেম জাগ্রত হয়েছে। তিনি বললেন যে আমার মুনিবের নামে আবার তসবিহ পাঠ করো। তখন ওই ফেরেশতারা মানব রূপে যারা এসেছে তারা বললেন যে আমাদেরকে এর বিনিময়ে কি দিবেন? বললেন আমার যত পশু আছে সেখান থেকে আমি অর্ধেক আপনাদেরকে দিয়ে দিলাম, বা আরেকবার পড়ুন। আরেকবার যখন পড়লেন বললেন আর কি দিবেন? হয়তো বাকি অর্ধেক যেটা আছে সেটা মানে আমি দিয়ে দিব।
তারপরে আবার বললেন যে বাকি আরেকবার পড়লে আপনি কি দিবেন, আপনার কাছে তো সম্পদ যা আছে আমাদের কাছে দিয়ে দিলেন। তখন বললেন আমি এর বিনিময়ে ওই ছাগল পশুগুলি পালন করব আপনাদের পক্ষ হয়ে, এই কাজটা করব, তবুও আমার মুনিবের নামের তসবিহ পাঠ করুন।
সুবহানাল্লাহ।
তখন ফেরেশতারা আসল কথা বলে দিলেন যে আমরা Allah র পক্ষ হয়ে আপনাকে পরীক্ষা করার জন্য এসেছি যে মালের প্রতি আপনার আগ্রহ কতটুকু, Allah র প্রেম বেশি না মালের প্রেম বেশি, তাকে আপনাকে সত্যকারে Allah র প্রেমে আমরা বিভোর পাইলাম, এই আপনার মাল আপনি নিয়ে নেন। তো সেখান থেকে সেই রাওয়ায়াত থেকে আমরা এই দোয়াটা আমাদের ফোকাহাগণ নামাজের পরে তসবিহ তাহলিলের বিভিন্ন তসবিহ তাহলিল ব্যবস্থা রেখেছেন, তন্মধ্যে এইটাও রেখেছেন যে এই দোয়াটা যেন আমরা কী করে পাঠ করি তারাবির নামাজের পরে, যেহেতু এটা রাওয়ায়াতের মাধ্যমে কি আছে, সাবেত আছে। ফেকার কিতাবের মধ্যে গুনিয়াতুল মুস্তামলি এবং রদ্দুল মুহতার এবং বাহারে শরীয়ত এই কিতাবের মধ্যে এই কথাটা, এই দোয়াটা তারাবির পরে পড়ার ব্যবস্থা সেখানে আছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এ পর্যায়ে আমরা যে নামাজে বিতির নামাজে পড়ি, শরীয়ত আমাদেরকে কি বলছে, 3 রাকাত পড়বো না 2 রাকাত পড়বো, এ নিয়ে তো অনেক প্রশ্ন আসছে। আমাদের অনলাইন থেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন আবুধাবি থেকে এক ভাই, বিতির নামাজে কত রাকাত, 1 রাকাত নাকি 3 রাকাত?
ধন্যবাদ। বিতির শব্দের অর্থ হলো বেজোড়, একও হইতে পারে তিনও হইতে পারে, মানে বেজোড়কে বলা হয় বিতির, আর জোড়াকে বলা হয় আরবিতে জৌজুন বা শাফউন। quran পাকের আয়াতের মধ্যে আছে ওয়াল ওয়াতরে ওয়াল শাফে ওয়াল ওয়াতরে। তো যাই হোক, বিতিরের নামাজ যেটি আছে এটা 3 রাকাত, এটাই হলো আসল কারেক্ট এবং শুদ্ধ। এক রাকাতের রাওয়ায়তও আছে, তো 3 রাকাতের রাওয়ায়ত অনেক আছে, অনেক হাদিস আছে 3 রাওয়ায়ত। এক রাকাতের ব্যাপারে কয়েকটি রাওয়ায়ত আছে। 3 রাকাতের মধ্যে কয়েকটি রাওয়ায়তের মধ্যে একটি রাওয়ায়ত হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বর্ণনা হাদিস, যেটাকে ইমাম নসাই, ইমাম তাহাবি, তবরানি সগিরের মধ্যে, হাকেম মুস্তাদরাকের মধ্যে এই বর্ণনাটা এনেছেন। ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন লা ইউসাল্লিমু ইল্লা ফি আখির খিন্না। অর্থাৎ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রাকাত দিয়ে বিতির নামাজ আদায় করতেন এবং শেষ রাকাতের মধ্যে তিনি সালাম ফিরাইতেন। এই হাদিসটা সুননে নসাইয়ের মধ্যে আর আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলাইহি শরহে মানিউল আসারের মধ্যে, ইমাম তবরানির সগীরের মধ্যে, মুস্তাদরাকের মধ্যে ইমাম হাকিম এই রাওয়ায়াতটা বর্ণনা করেছেন। 2 নম্বর হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার হাদিস, সেখানে এসেছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরুল লাইলি সালাসুন কা বিতরিন নাহারে সালাতিল মাগরিব, রাওয়াহু দারকুতনি ওয়াল বাইহাকি। অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাত্রির বিতির হলো 3 রাকাত, দিনের বিতির তথা মগরিবের নামাজের মতো। মগরিব নামাজকে দিনের বিতির বলা হয়েছে, যেহেতু দিনের শেষে সেটা আরম্ভ হয়, সেই জন্য হাদিসে পাকে সেটা বিতিরুন নাহার বলা হয়েছে মগরিবের নামাজকে।
আরম্ভ হয়
তো মগরিবের নামাজ যেমন 3 রাকাত, বিতিরের রাতের বিতির যেটা আছে সেটাকে 3 রাকাত বলে হাদিসে পাকে উল্লেখ করেছেন। এই হাদিসটা ইমাম দারকুতনি এবং আবু বকর বাইহাকি সুনানে বাইহাকির মধ্যে সেটা বর্ণনা করেছেন। 3 নম্বর একটা হাদিস আছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার হাদিস, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউতিরু বিসালাসি রাকাআতিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রাকাত দিয়ে বিতির নামাজ আদায় করতেন।
দ্বিতীয় নামাজ
রাওয়াহু তাহাবি, শরহে মানিউল আসারের মধ্যে ইমাম জাফর তাহাবি রহমতুল্লাহ আলাইহি সেটা কি করেছেন, বর্ণনা করেছেন। এইভাবে অনেক এই তিরমিজি, দারমি, তারপরে নসাই, ইবনে মাজা, ইবনে আবি সাইবা, আবু দাউদ, মুসনাদে আহমদ ইত্যাদি কিতাবের মধ্যে সরাসরি 3 রাকাত নামাজ বিতরের নামাজ পড়ার জন্য রওয়ায়ত আছে এবং মুসান্নেফগণ সেগুলি বর্ণনা করেছেন। পাশাপাশি এই সহিহুল বিহারি, সহিহুল বিহারি হলো মাওলানা জফরুদ্দিন বিহারি, তিনি সমস্ত হানাফি মুজাবের সপক্ষে যা দলিল আদিল্লা হাদিস আছে সবগুলো তিনি জমা করেছেন। সেখানে সহিহুল বিহারের মধ্যে এখানে ওই হাদিসগুলি তিনি বর্ণনা করেছেন। সুতরাং বিতিরের নামাজ 3 রাকাত। 1 রাকাতের ব্যাপারে একটা হাদিস আছে, সেই হাদিসটা হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বর্ণনা। সেখানে আছে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিওয়াহিদাতিন সুম্মা ইয়ারকাউ রাকাতাইন। এই হাদিসটার মধ্যে, এই হাদিসের মধ্যে যে 1 রাকাতের মাধ্যমে নামাজ পড়ার কথা যে এসেছে, সেই এই হাদিসটার সাথে 3 রাকাত ওয়ালি হাদিসের সাথে কি হয়ে গেছে, একটা দ্বন্দ্ব হয়ে গেছে।
দ্বন্দ্ব
সুতরাং দ্বন্দ্ব নিরসনের জন্য ফোকাহে কেরামগণ, বিজ্ঞ মুহাদ্দিসগণ এইভাবে তারা দ্বন্দ্ব নিরসন করেছেন। এইখানে যে ইউতের বেওয়াহেদাতিনের মধ্যে যে বা শব্দটা এসেছে হরফেজার, বার অর্থ হলো ইস্তিয়ানত, অর্থাৎ মাধ্যম। ইস্তিয়ানত অর্থাৎ মাধ্যমের অর্থ নিতে হবে।
মাধ্যম
যেমন নাকি কতব্ত বিল কলমের মধ্যে কলম দ্বারা আমি লিখেছি, সেখানে বা মাধ্যম। তো এখানে ইউতরে বেওয়াহেদাতিনের অর্থ হলো দুই রাকাতের সাথে আরেক রাকাত মিলাইয়া কি করেছেন, বিতির করেছেন, এই অর্থটা হলো।
বিতির আদায় করেছে,
তো সুতরাং এই অর্থ নিলে এই হাদিসের সাথে আর তিন রাকাত ওয়ালি হাদিসের সাথে আর কোনো কি থাকতেছে না, দ্বন্দ্ব থাকতেছে না।
দ্বন্দ্ব থাকলো না,
আরেকটা হাদিস আছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর হাদিস, Muslim শরীফে আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুল লাইলে মাসনা ফাইজা হাশিয়া আহাদুকুম as-সুবহা সাল্লা রাকাতান ওয়াহিদাতান ইউতারু লাহু মা কাদ সাল্লা। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে রাত্রির নামাজ হলো, অর্থাৎ নফল নামাজ হলো দুই রাকাত দুই রাকাত। তোমাদের মধ্যে কেউ যদি ফজরের নামাজ চলে যাওয়ার যদি আশঙ্কা করে, তখন তুমি দুই রাকাতের সাথে আর রাকাত মিলিয়ে তিন রাকাত করবে।
মিলিয়ে পড়েন,
এই রাকাতের মধ্যে রাকাতান ওয়াহিদাতান থেকে এরা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, এরা মনে করছে এক রাকাত বিতির নামাজ। আসলে না, এটার অর্থ হলো ওই দুই রাকাতের সাথে আর এক রাকাত মিলিয়ে কি রাখা, তিন রাকাত।
3 রাকাত হয়ে গেল,
সুতরাং এই হাদিসের সাথে আর কিসের সাথে, মানে ওই তিন রাকাত বলে হাদিসের সাথে আর কোনো কি নেই, দ্বন্দ্ব নেই।
দ্বন্দ্ব থাকলো না।
এইভাবে আরও অনেক রওয়ায়ত আছে। তো
ধন্যবাদ। এই পর্যায়ে আমরা যে মসজিদে বসে থাকি, অনেক সময় মসজিদে অনেক ভাইয়েরা কথা বলেন, এ নিয়ে একজন ভাই প্রশ্ন করেছেন, মসজিদে দুনিয়াবি কথা বললে 40 বছরের ইবাদত নষ্ট হয়ে যায়, এই রেওয়ায়তটার কতটুকু শুদ্ধতা রয়েছে?
হ্যাঁ, মসজিদের শরীয়তের মধ্যে মসজিদের কিছু আদাব আছে, কিছু নিয়ম আছে এবং মসজিদের সেইগুলি পবিত্রতা রক্ষা করার জন্য শরীয়তের মধ্যে তাকিদ এসেছে। যেমন নাকি মসজিদের মধ্যে এতেকাফের নিয়ত ছাড়া বেশিক্ষণ অবস্থান করো এবং ঘুমানো অবস্থান করো বৈধ নয়, মসজিদের আদাবের বিপরীত হবে। সেই জন্য মসজিদে কিছুক্ষণ অপেক্ষা করলে অথবা মসজিদে কি ঘুম গেলে বা মসজিদে কিছু খাবার যদি খাইতে হয় প্রয়োজনে, তাহলে সেটাকে এতেকাফের কী করতে হয়, নিয়ত করতে হয়।
নিয়ত করে যেতে হয়,
তাহলে মসজিদ বানানো হয়েছে দিন এবং ধর্ম, হ্যাঁ, quran তালাওয়াত জিকির আজকারের জন্য।
চর্চা
সেইখানে দুনিয়াবি কথা বলা যাবে না। ফতোয়া শামির নবম খণ্ড 315 পৃষ্ঠার মধ্যে আছে, ইয়াকরুহুল কালাম ফিল মসজিদে ওয়ারাদা আন্নাহু ইয়াকুলুল হাসনাত কামা তাকুলুন নারু আল হাতব। যে মসজিদের মধ্যে কথা বলা, দুনিয়াবি কথা বলা, এটা মকরু। এবং হাদিসে পাকের মধ্যে বর্ণনা এসেছে যে দুনিয়াবি কথা বললে হাসানাগুলিকে, নেক কাজগুলিকে সেইগুলো নষ্ট করে দিবে, যেভাবে আগুনে লাকড়িকে কি করে জ্বালিয়ে ফেলে।
জ্বালিয়ে ফেলেন,
কিন্তু তফসির আহমদিয়ার মধ্যে আল্লামা শেখ আহমদ মোল্লা জীবন, যিনি বাদশাহ আলমগীরের ওস্তাদ, যিনি নুরুল আনোয়ার উসুলের কিতাব তিনি লিখেছেন এবং একটা তফসির লিখেছেন 500 আয়াতে আহকামের উপর, আয়াতুল আহকামের উপর একটা তফসির লিখেছেন। তাই সেই তফসিরের নাম হলো তফসিরাত আহমদিয়া।
আহমদিয়া
সেখানে একটা রওয়ায়ত এনেছেন, সেই রওয়ায়তটা আমাদের এখানে মসজিদের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে সেটা লিখে দেওয়া হয়েছে এবং ওলামা একরামগণ বর্ণনা করেছেন, মন কাল্লামা ফিল মসজিদে বেকালামিদ দুনিয়া আহবাতাল্লাহু আমলাহু আরবাইনা সানা। যে ব্যক্তি মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলবে, Allah জাল্লাহু শানহু তার 40 বছরের ইবাদত কী করে দিবে? বাতিল করে দিবে।
নষ্ট করে
তো উদ্দেশ্য হলো এই রওয়ায়তের উদ্দেশ্য হলো কী করানো? ভয় লাগানো, অর্থাৎ মসজিদকে গুরুত্ব দেওয়া এবং দুনিয়াবি কথা না বলা।
না,
হ্যাঁ, যদি বিশেষ যদি প্রয়োজন হয়, অনেক সময় দুনিয়াবি কথা বিশেষ প্রয়োজনে বলতে হয়, বিশেষ প্রয়োজনে যদি দুনিয়াবি কথা যদি বলতে হয়, তখন সেই সময় কী করতে হবে? শরীয়তের মধ্যে সেটা কি আছে? সামান্য রোকসক আছে।
শিথিলতা রয়েছে। ধন্যবাদ। এ পর্যায়ে আমরা যে নামাজ পড়ি, সে ফরজ নামাজ, যেটা অনেক সময় 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ রয়েছে, এই ফরজ নামাজের প্রথম 2 রাকাতের পরে অন্য কোনো সূরা মিলানোর প্রয়োজন আছে কিনা, বা মিলানোর সম্পর্কে quran ও হাদিস বা ফিকহাতে কি বলছেন সে সম্পর্কে এক ভাই প্রশ্ন করেছেন।
নামাজ, ফরজ নামাজ মূলত দুই রাকাত ছিল। যে সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফ থেকে এসে নামাজ আরম্ভ করলেন, জোহরের নামাজ থেকে আসরের নামাজ, মূলত নামাজ দুই রাকাত ছিল। এই জন্য মক্কা শরীফে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ফরজ হওয়ার পর সেগুলো দুই রাকাত দুই রাকাত করে পড়েছেন। মূল আসল নামাজ দুই রাকাত। হিজরতের পর মদিনা শরীফে গিয়ে শেষের বাকি দুই রাকাত কী করেছেন? বৃদ্ধি যোগ করেছেন।
যোগ করেছেন,
যেমন নাকি জোহরের মধ্যে, আসরের মধ্যে আর এশারের মধ্যে, সেখানে দুই রাকাত কী করেছেন? যোগ করেছেন। সেই মানে অতিরিক্ত যেই নামাজ যোগ করা হয়েছে সেখানের মধ্যে নামাজের কেরাত নাই। কেরাতের ফরজিয়ত দুই রাকাতের মধ্যে, মূল নামাজ দুই রাকাত, দুই রাকাতের মধ্যে কেরাত, কেরাতের ফরজিয়ত সেখানে। সুতরাং শেষের দোনো রাকাতের মধ্যে কেরাতের কোনো কি নেই, ব্যবস্থা নাই, কেরাত নেই।
প্রয়োজনীয়তা
শুধুমাত্র এতটুকু পড়তে পারবে, সূরা ফাতিহা পড়তে পারবে। আর যদি সূরা ফাতিহা যদি পড়া না হয়, সূরা ফাতিহা পড়া পর্যন্ত সে কি করতে থাকবে? চুপ থাকবে এবং রুকুর মধ্যে যেতে পারবে। সমস্ত ফেকা ফতোয়া কিতাবের মধ্যে এই ধরনের কি আছে, বিধান আছে। যেহেতু নামাজ মূলত দুই রাকাত ফরজ, এই কারণে সফরের অবস্থার মধ্যে নামাজ দুই রাকাত হয়ে যায়, মূলের মধ্যে চলে যায়। কসর করা হয়, কসরের অর্থ হলো মূলের মধ্যে চলে গেল।
চলে যাবে।
এটাই হলো শরীয়তের বিধান। শুকরিয়া।
ধন্যবাদ। এ পর্যায়ে আরেকটি প্রশ্ন, সেটি হলো যে আমরা তো অনেকেই শবে কদর বা শবে বরাতের রাত্রিতে ঘুমাই না, সারা রাত জেগে বান্দারা Allah র ইবাদত করে, Allah র বান্দেগি করে, তো সেক্ষেত্রে তাহাজ্জুদের নামাজ পড়া যাবে কিনা বা পড়তে হবে কিনা?
ফতোয়া শামী এবং অন্যান্য কিতাবের মধ্যে বর্ণনা করেছেন রাত্রের নামাজের ব্যাপারে, নফল নামাজের ব্যাপারে, তাহাজ্জুদের নামাজের ব্যাপারে। সেখানে বলছেন যে তাহাজ্জুদের নামাজের জন্য ঘুম শর্ত, সামান্য কি করতে হবে।
আরাম করতে হবে,
যেহেতু quran শরীফের আয়াতের মাধ্যমে সূরা মুজাম্মিল এবং আরও অন্য সূরার মধ্যে যে তাহাজ্জুদের কথা এসেছে, সেখানের মধ্যে ফাতাহাজ্জুদ বিহি নাফিলাতান লাক, সেখানের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন?
ফাতাহাজ্জাদ নাফিলাতান
নিদ্রা ছিলেন। নিদ্রার থেকে উঠে কি করেছেন? তাহাজ্জুদের নামাজ করেছেন।
আদায় করেছে,
তাই সেখান থেকে ফোকায়ে কেরাম কোন দলিল নিয়েছেন যে তাহাজ্জুদের নামাজের জন্য ঘুম শর্ত।
ঘুম শর্ত।
আর তাহাজ্জুদ যদি এই ঘুম যদি সারা রাত যদি জাগ্রত থাকে তাহলে সেগুলো হবে কিয়ামুল লাইল বা নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ হবে না। তাহাজ্জুদের নামাজের জন্য সামান্য নিদ্রা যেতে হবে। এটাই হলো আমাদের ফিকহ ফতোয়ার এবং শরীয়তের বিধান।
ধন্যবাদ। এই পর্যায়ে আমরা নামাজ সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন ছিল এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আবার পরবর্তীতে বিউটিফুল Islam এ আবার আমরা অন্য কোনো প্রশ্ন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অপেক্ষায় থাকুন, ইনশাআল্লাহ মুফতি সাহেব হুজুর আরও কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।